অপারেশন প্রয়াসে বড়সড় সাফল্য মুর্শিদাবাদ জেলা পুলিশের। 2022 সাল থেকে শুরু হওয়া অপারেশন প্রয়াসের মাধ্যমে গত 4 বছরে হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া ৮১৫৮টি মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দিয়েছে পুলিশ প্রশাসন। মঙ্গলবার মুর্শিদাবাদ জেলা জুড়ে উদ্ধার হওয়া ৫০২টি মোবাইল বিভিন্ন থানার মাধ্যমে প্রকৃত মালিকদের ফিরিয়ে দেওয়া হয়। হারানো ফোন ফিরে পেয়ে খুশি উপভোক্তারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। অপারেশন প্রয়াসে বড়সড় সাফল্য মুর্শিদাবাদ জেলা পুলিশের। 2022 সাল থেকে শুরু হওয়া অপারেশন প্রয়াসের মাধ্যমে গত ৪ বছরে হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া ৮১৫৮টি মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দিয়েছে পুলিশ প্রশাসন। মঙ্গলবার মুর্শিদাবাদ জেলা জুড়ে উদ্ধার হওয়া ৫০২টি মোবাইল বিভিন্ন থানার মাধ্যমে প্রকৃত মালিকদের ফিরিয়ে দেওয়া হয়। এদিন সাংবাদিক বৈঠকে পুলিশ সুপার কুমার সানিরাজ বলেন, বহরমপুরের ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার থেকে ৮০টি মোবাইল প্রকৃত মালিকদের ফিরিয়ে দেওয়া হয়েছে। অপারেশন প্রয়াসের মাধ্যমে 2022 সালে ১৯১২টি, 2023 সালে ১৭৪২টি, 2024 সালে ১৬৭৩টি ও 2025 সালে ২৮৩১টি, মোট ৮১৫৮টি মোবাইল উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হয়েছে। হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইলে বিশেষ নজর থাকে সাইবার পুলিশের টিমের। ওই মোবাইল ব্যবহার করা শুরু করলেই পুলিশ সেই তথ্য জানতে পারে এবং মোবাইলটি উদ্ধারে সফল হয় বলে জানান পুলিশ সুপার।
তো আজকে আমার কাছে ডেটা আছে, জেসে লাস্ট 3-4 বছরের ডেটা আমরা বলবো যে 2022 সাল যখন থেকে অপারেশন প্রয়াস চালু হয়েছে, 2022 সালে টোটাল 1912টা মোবাইল আমরা রিটার্ন করেছিলাম। 2023-এ এই 1700 ছিল, 2024 1600 অ্যান্ড 2025 লাস্ট ইয়ার আমরা 2831, 2800 মোবাইল, মানে অলমোস্ট ডাবল যে স্টোলেন মোবাইল আছে ও আমরা রিটার্ন করেছি। এই যে আছে এইসব যে আজকে যে রিকভারি হলো সব জানুয়ারি ডিসেম্বর মধ্যে আমরা রিকভার করে দিয়েছিলাম। তো টোটাল আজকে টোটাল জেলাতে 502 অ্যান্ড এখানে হেডকোয়ার্টারে 80টা মোবাইল রিকভার। অনেকটা টেকনিক্যাল ব্যাপার আছে। তো দেখো, মোবাইলের সবচেয়ে ইম্পর্টেন্ট, মোবাইল আগার চুরি করার পরে ইউজ না করলে মোবাইলের কোনো দাম নেই, it's of no use. তো যখন ইউজ হবে তখন আমরা জেনে যাব। তো প্রসেস নিয়েই আমরা, মানে আমাদের যে স্পেশাল থানার টিম ইয়া এখানে যে হেডকোয়ার্টারে একটা টেকনিক্যাল টিম আছে, সাইবার টিম আছে, সব সময় যে হারানোর ফোন আছে ওর উপর নজর রাখে, ওর কী অ্যাক্টিভিটি হচ্ছে ও দেখতেই থাকে।
জেড একাডেমি গত 3 বছর ধারাবাহিক সাফল্যের পর এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারেও অভাবনীয় সাফল্য জেড একাডেমির। 49 জনের মধ্যে 23 জন শিক্ষার্থী 90%-এরও বেশি নাম্বার পেয়েছে। 2026-27 শিক্ষাবর্ষে অনলাইন ও অফলাইন ফর্ম ফিল আপ চলিতেছে। আমাদের সুবিধা: ডিজিটাল ক্লাসরুম, 24 আওয়ার্স CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DDP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 1 মার্চ 2026। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9836187795।